জনম দুঃখিনী মা, দুঃখের দরদী আমার জনম দুঃখী মা, দুঃখের দম জনম দুঃখী মা। ল্যাংড়ায়া তোর খানা খুরা হইলে পড়ে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লই কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু ফালে। অদম খলিল ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। ও তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদী আমার জনম দুঃখী মা, দুঃখের দরদী আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কিনা? হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রস্রাব পায়খানা আমি মায়ের কুলেই করি। তবু নামারা করিল বিজল গুয়ে মুতে, আমারে সুখ নাই রাখিয়া মাই তাকে ভিজাতে। আরে অসুখ হইলে দেখি চাইয়া আমার মাই রয়েছে বিছানাই বয়ারে, বলে আমায় আল্লাহ লইয়া যাও গো সন্তানের নিও না। দুঃখের দরদী আমার জনম দুঃখী মা, দুঃখের দরদী আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কিনা? ওই মাকে যুবক কখনো কষ্ট দিও না। ওই মাকে যদি কষ্ট দাও আল্লাহর আরশ কাঁপে, তোমার জীবনটাকে তুমি নিজের হাতে ধ্বংস করিও না রে যুবক। এই জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলে হযরতে ইসমাইল আলাইহিস সালামকে বলল, বাবা তুমি বিয়ে করো, তুমি বিয়ে করো, একজন তাকে সিরিয়া, আরেকজন তাকে মক্কায়, দুইজন তাকে দুই দেশে। যখন বিয়ে করলো, বিয়ে করার পরে তার বাবারে খবর দিল, বাবা আমি বিয়ে করেছি, তোমার পুত্রবধূকে তুমি দেখে যাও। এই কথা বলার পরে চিঠি পাইয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম গেল তার ছেলের বউকে দেখার জন্য, আসলে কিরকম মেয়ে বিয়ে করেছে। গেছে দেখতো, গিয়া দেখে বাড়িতে ইসমাইল আলাইহিস সালাম নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের দরজার মধ্যে টোকা দিল, বাড়িতে কেউ আসেননি? তার বিবি ডাক দিয়া কয়, আসি। ও কেলা, ইসমাইল কোথায়? ইসমাইল কোথায়? বলতেছে, কই আপনি আমার স্বামীর নাম ধরে ডাকতেছেন, আপনি তো সাহসটা কম হইছে না। অথচ কিন্তু তার বাবা, চিন্তা করেন, ইব্রাহিম আলাইহিস সালাম আপনি অত বড় সাহস আছে পর্যন্ত আমার স্বামীরে কেউ নাম ধরে বলে নাই, আপনি নাম ধরে আপনি কেলা? হ্যাঁ, দরজাটা একটু খুলো, আমি তার সাথে একটু কথা বলি। সে কোথায় গেছে? ক বাইরে গেছে। ক বাইরে গেছে। ক দরজাটা খুলো। ক না, ঘরে কেউ নাই, দরজা খুলন যেত না। চিন্তা করেন, চিন্তা করেন আপনি, হযরত ইসমাইল আলাইহিস সালামের নিজের স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালাম গেছে দেখতো, তারা দূর দূর করে তাড়ায় দিছে। লাস্টে কোথায় যাচ্ছে, আমি চলে যাব, কিন্তু ও বাড়িতে আসলে আমার কথা বইলেন, আর বইলেন ঘরের দরজাটা ভালো না, যাতে ফালডায়া ফেলে, ঘরের চৌকাঠটা ভালো না, যাতে একটু ফালডা, ঘরের চৌকাঠটা মানে এটা যেহেতু মনে হচ্ছে ঘরের দরজা মনে হয় কইছে। এটা কই অনেকক্ষণ পরে যখন সে চলে গেছে, হযরতে ইসমাইল আলাইহিস সালাম আয়া গন্ধ শুকে, কিরে আমার বাবার মতো গন্ধ করে। সুবহান, কেমন প্রেমিক, অথচ দুইজন তাই দুই দেশ, কেমনে সম্ভব? এটা অন্তরে অন্তরে একটা মিল আছে কিনা? আছে। হযরত ইসমাইল আলাইহিস সালাম ঘরের বিদ্যা কয় কয় বিবি দরজা খুলো। বিবি যখন দরজা খুলছে, কয় বিবি মিথ্যা কথা বলিও না, ঘরের ভিতরে আমাদের বাড়িতে আজকে কে আসছিল সত্য কথা বলো। কয় কে আবার আসবে, একটা বুড়া এসেছিল। কয় না না না, এটা বুড়া না, এটা নিঃসন্দেহে আমার বাবা। বিবি রে, যদি সত্য কথা না কও তোমার কল্লা তৈতাম না, তুমি সত্য কথা কয়াও, আমার বাবা তোমারে কি কইয়া গেছে? কো বেশি কিছু কইছে না, কইছে ঘরে চৌকাঠটা বদলাইতা। ডাক দিয়া কয় বিবি রে, ঘরে চৌকাঠ কইছে না, কইছে তরে বদলাইতাম, তোর ব্যবহার ভালো না। কথা বলেন ঠিক কিনা? পরে দেখছে তালাক শেষ। বাবার কথা তো এখানে শ্রেষ্ঠ, কারণ যে বাবার সাথে বিয়াদবি করে সে তো বউ ওরা যোগ্যই না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মহিলাদেরকে আমি সাবধান করে দেই, জীবনে কখনো নিজের পিতা মাতার সাথে তো বিয়াদবি করো নাই, শ্বশুর শাশুড়ির সাথে বিয়াদবি করা যাবে না। কারণ তুমি তোমার বাড়ি থেকে আয় বছর সারা জীবনের জন্য ওনার বাড়িতে, তার সাথে তুমি বিয়াদবি করো, দুই নাম্বার কাজ করো, তোমার জিবরার আল্লাহ জাহান্নামের কেঞ্চি দিয়ে কাটবো। ঠিক না বেটি? এই জন্য মহিলারা সাবধান হইয়া যাও। নবীজি বলছেন তোমরা বেশি পরিমাণে জাহান্নামে যাবে, আবার বেশি পরিমাণে জান্নাতেও যাবে। যে করবে ভালো কাজ সে পাবে জান্নাত, যে করবে খারাপ কাজ সে পাবে জাহান্নাম। কথা বলেন ঠিক কি না? এই জন্য আব্দুল কাদের জিলানী যখন ডাক দিয়া কয় তোমার এই অবস্থা কেন হইল একটু আমাকে বলো। আমি আমার বিবির কথা শুনে মায়ের বুকের মধ্যে পা দিয়ে লাথি মারছিলাম, এই জন্য আজকে আমার এই পায়ের মধ্যে আগুন জ্বলে। আর আমি যে আগে আমার মায়ের খেদমত করতাম, মা আমার জন্য দোয়া করত, এই জন্য আল্লাহ মাথা থেকে নাভি পর্যন্ত জান্নাতি পোশাক দিছে। আর এই ঠ্যাং দিয়ে যখন আমি লাথি দিছি, এই কারণে পুরাটাই জাহান্নামের আগুনে জ্বলে।
তার মানে শাস্তি কি পাইতাছে না? পাইতাছে। তখন কো হুজুর আমারে মেহেরবানি করে আর কয়বর আমারে দিন না যে। কো কেরে? কো আমার এর ভিতরে ভীষণ আজা। কো তোমার মায়ের কবর কোনটা? কো আমার পাশেরটায়। ডাক দিয়ে কইছে কুম্বিজনি তুমি উডো। উঠছে, উঠতে দিয়ে ছেলের এই অবস্থা। কো বলতাছে মা দেখো তোমার ছেলে আজকে এই 1450 বছর ধরে 1700 বছর ধরে আগুনের ভিতরে জ্বলতাছে, তুমি একটু দয়া করে তারে ক্ষমা করে দিও। ডাক দিয়া কই হুজুর আপনার কাছে মাফও চাই দোয়াও চাই, আমি যদি মইরেও যাই আমি ছেলেকে ক্ষমা করব না। আব্দুল কাদের জিলানী ডাক দেখো তুমি তো মইরেই গেছো, আর কি মরবা, তুমি তারে মাফ করে দাও। না হুজুর আমি তাকে মাফ করব না। তখন আব্দুল কাদের জিলানী তার রুহানিয়ত, তার ভিতরে বেলায়েতের নজর দিয়া ওই ব্যক্তির দিকে তাকাইলো, সঙ্গে সঙ্গে ব্যক্তির পুরাটা দেহের মধ্যে আগুন জ্বলা গেছে, পুরাটা দেহে আগুন। সে চিৎকার করতেছে, মা মা কয়ে চিৎকার করতেছে। আচ্ছা আপনারাই বলেন, সন্তান যতই অপরাধী হোক, যদি মাকে একবার মা কয়ে ডাক দেওয়ার ভুলটা স্বীকার করে, মা কি কষ্ট দুঃখ মনের ভিতরে রাখে? সবকিছু বললে ডাক দেয় কয় আল্লাহ আমি আমার মাকে ক্ষমা করে দিলাম, আমি আমার ছেলেকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তুমিও ক্ষমা করে দেও। সঙ্গে সঙ্গে ছেলে সম্পূর্ণ আগুন নিবা গেল রে ভাই, সুবহানাল্লাহ, সম্পূর্ণ আগুন। তা মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়, মায়ের দোয়ায় সন্তান কি হয়? জাহান্নামে যায়। কথা কোন ঠিক কিনা? এর বাস্তব প্রমাণ বাইজিদ বুস্তামি। আপনারা সকলে জানেন, একদিন বাইজিদ বুস্তামি মা কইতেছে বাবা একটু পানি দিব আমারে রাত্রে, গিয়া দে পানি নাই, অন পানি আনতে যাওয়ার লাগে এই একটু দূরাই গেছে পানি আনতো, আইনা দে মা ঘুমায় পড়ছে। অন মারে যে ডাক দে আম্মা উঠো পানি আনছি, তো বেয়াদবি হইতো না কাঁচা গুমটা। সে কি করলো, মায়ের মাথার কাছে পানির গ্লাস নিয়ে দাঁড়ায়া থাকলো। দাঁড়ায়া থাকতে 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 1 ঘন্টা মা উঠে না, 2 ঘন্টা উঠে না, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, এইভাবে ঘুমাইতে ঘুমাইতে ফজরের আজানের সময় মা ঘুম থেকে উঠছে। উল্টা দেখে মাথার পাশে দাঁড়ায় রয়েছে তার ছেলে বাইজিদ। ডাক দিয়ে কই বাবা বাইজিদ তুমি এখানে কেন দাঁড়ায় আছো? তো মা, মা গো তুমি আমার কাছে যখন পানি চাইছিলা গিয়া দেখি ঘরে পানি নাই, ওর দূর থেকে পানি আইনা দেখি তুমি ঘুমায় গেছো, ডাক দেই নাই যদি বেয়াদবি হয়, এই জন্য পানি নিয়ে দাঁড়ায় আছি, যদি ঘুমার থেকে ওইটা পানি চাও আমি যাতে দিতে আমার দেরি না হয়, এই জন্য খাড়া রয়েছি। মা চোখের পানি ফালাইয়া নামাজের মুসল্লার মধ্যে বৈশা আল্লাহর কাছে বলে, মাওলা আমার ছেলে আজকে আমার খেদমত করে আমার মনটাকে খুশি করে দিয়েছে, আল্লাহ আমার ছেলেরে তুমি তোমার ওলি হিসাবে কবুল করে নাও। তো বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, আমার আলোচনা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, জানি আপনাদের অনেকের খারাপ লাগতেছে। আরে হ্যাঁ, আর শেষে কিন্তু তামারও কাছে কেউ জানি না যে বিরিয়ানি, হ্যাঁ কবর হইব, খাইবাই বাড়িতেও নিবাই, ধরার লাগলে এক মুষ্টি রে খাইবাই, এরপরে তাবারুক বললে খাইবাই, রোগের উসিলা ধরে খাইবাই, রোগ গুলা থেকে মুক্ত কে করবে? কথা না কে করবে? সর্বশেষ আপনাদের কাছে একটা গোপনীয় একটা আমল কইয়া যায়, যেটাকে যুবকরা এটার মধ্যে জর্জরিত, এটা কেউ না সমাধান করতো। আমি যাদেরকে দিয়েছি আজও পর্যন্ত তাদের এই সমস্যাটা আর হয় নাই, আলহামদুলিল্লাহ বলেন। স্বপ্ন দোষ হয় কি হয় না? হ্যাঁ, কথা কইন না কেন হয়? যুবকরা যারা আছে আনে বানে ঘুইরা, এরা কিন্তু উপায় নাই, এরা সারা সর্বনাশ সজাগ থাকলেও ঘুমো থাকলেও, কথা কোন ঠিক কিনা? এই ঘুমোটাকে কিভাবে আপনি সমস্যার সমাধান করবেন? এই যে গোপনতাকে পাপ করতেছ, সবকিছু কিন্তু ভিডিও রেকর্ডিং হইতাছে রে যুবক, তোমার মান সম্মান প্লাস্টিক বানাইলবো কিন্তু। এই জন্য তওবা করো, কাটি দিলে তওবা করো। আল্লাহ বলছে যদি কেউ তওবা করে এক ফোঁটা পানি তো চোখ দিয়ে বাইর করতারে, আমি আল্লাহ তার মাথার চুলের আঘাত থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত পুরা দেহের গুনাহ মাফ করে তার নিষ্পাপ মাসুম বাচ্চার থেকে নিষ্পাপ বানায় দেব। তাহলে কি মনে করেন যে আল্লাহ কি পারে কি পারে না? এই জন্য আল্লাহর কাছে কান্না একটু তওবা করবেন। এই স্বপ্ন দোষ কাটার জন্য আপনি রাত্রে ওযু কইরা, আমি যে কইতাছি আমি কিন্তু আবার করতে যদি দরকার লাগে তাহলে করাম, আর দরকার না থাকে করার দরকার আছে ইনশাল্লাহ আমি এগুলা ইনশাল্লাহ। আচ্ছা আপনারাই কইরেন কি অজু করবেন, কইরা আপনি যেখানে ঘুমাবেন ওইখানে গিয়ে বসবেন, বৈশা কয়েকবার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই কথাটা কয়েকবার পাঠ করিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি কয়েকবার দুরূদ সালাম পেশ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে পারেন, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পড়তে পারেন। আরো অসংখ্য দুরূদ আছে, 11 বার দুরূদ শরীফ পড়বেন, পড়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে 7 বার, যুবকরা মনে রাখো, নোট করে রাখো, রেকর্ড করো, 7 বার আয়াতুল কুরসি পাঠ করবেন, 7 বার আয়াতুল কুরসি। এবার 7টার দিকে ফু দিবেন। সর্বপ্রথম একবার পরে ফু দিবেন ডান দিকে, আরেকবার পরে বাম দিকে, আরেকবার সামনে, আরেকবার পিছনে। কয়বার হইল? রাহুল না কয়বার হইছে? একবার পরে উপরে, আর একবার পরে নিচে। কয়বার হইল? 6 বার। আর একটা হইছে আপনার মাথার থেকে লইয়া পা পর্যন্ত পুরাটা আমাদের। নারে তাকবীর, স্যার
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান।